চলতি সেপ্টেম্বর মাসের প্রথম সাতাশ দিনে প্রবাসী বাংলাদেশিরা দেশে পাঠিয়েছেন দুইশো পঁয়ত্রিশ কোটি বিশ লক্ষ মার্কিন ডলার। দেশীয় মুদ্রায় যার পরিমাণ আটাশ হাজার পাঁচশো বাহাত্তর কোটি টাকা, প্রতি ডলার একশো বাইশ টাকা হিসেবে। রোববার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে পাঠানো প্রবাসী আয় দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের স্বস্তি ফিরিয়েছে। হুন্ডি প্রতিরোধে সরকারের বিভিন্ন পদক্ষেপ, প্রণোদনা ও ব্যাংকিং ব্যবস্থার উন্নতির কারণেই remittance এই ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে। সবশেষ আগস্ট মাসে প্রবাসী বাংলাদেশিরা দেশে remittance পাঠিয়েছেন দুইশো বিয়াল্লিশ কোটি বিশ লক্ষ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় উনত্রিশ হাজার পাঁচশো আটচল্লিশ কোটি টাকা। গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসীদের পাঠানো remittance রেকর্ড প্রবাহ এসেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য মতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর শেষে দেশে remittance এসেছে তিরিশ দশমিক তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় প্রায় সাতাশ শতাংশ বেশি। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের remittance এসেছিল তেইশ দশমিক চুয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার। এই অঙ্ক এক অর্থ বছরে দেশে আসা সর্বোচ্চ remittance. প্রবাসী আয়ের এমন ধারাবাহিক বৃদ্ধি দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা ও ডলারের যোগানে স্বস্তি এনে দিয়েছে।
অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।